আসসালামু আলাইকুম। আমি আরও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসছি। আজকের রেসিপিটি হলো মিষ্টি কুমড়া দিয়ে মুরগি। বয়লার মুরগি খেতে খেতে বোরিং হয়ে গেছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আজকে আমি দেখাই দেবো কীভাবে বয়লার মুরগি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবেন খুব সহজ উপায়ে, অল্প মশলা দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে। এ দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, একটা আস্ত মিষ্টি কুমড়া আমি এখানে কেটে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন একদম পাকা মিষ্টি কুমড়া। পাকা মিষ্টি কুমড়া দিয়ে বয়লার মুরগি কীভাবে রান্না করবেন সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে অনেকভাবে মুরগি খেয়ে দেখছেন, কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে কেউ কখনো খেয়েছেন নাকি আমি জানি না। আমি আজকে আপনাদেরকে সহজভাবে কীভাবে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবেন সেটা দেখিয়ে দেবো। এখানে আমি মাংসগুলো আগে থেকে ধুয়ে মাংসগুলো ফ্রাই করে নিলাম। তারপর মিষ্টি কুমড়া কেটে লবণ, গরম মশলা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, সব কিছু মুরগির মাংসগুলো সব আমি একসাথে গুছিয়ে নিয়েছি। সহজভাবে রান্না করে দেখিয়ে দেবো আপনাদেরকে। সরিষার তেল এখন দেখ এখন দেখেন আমি কিভাবে রান্না করি দেখানোর পালা। আদা রসুনগুলা পেঁয়াজ, অল্প পেঁয়াজ দিয়ে আমি পেস্ট করে নেব। এখানে আমি পেস্ট করে নিচ্ছি আদা রসুনগুলা হালকা পেঁয়াজ দিয়ে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে এখানে আমি একে একে সব দিয়ে দেবো। সরিষার তেল, আমি সর্বপ্রথম সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। সরিষার তেল দেওয়ার পর আমি পেঁয়াজটা পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখতেই পাচ্ছেন সরিষার তেলের কি চলে আসছে। আদা রসুন পেঁয়াজ বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। হালকা কষিয়ে সামান্য পানি অ্যাড করব। এখন পানি অ্যাড করে আমি এখন হলুদ, লবণ, মরিচগুলো সব কিছু একে একে দিয়ে দেবো। প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিবেন, আপনারা যে যতটুকু খান সেই পরিমাণে দিবেন। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সব কিছু পরিমাণ মতোই দিবেন। আমি আপনাদেরকে পরিমাণ বলবো, কিন্তু আপনাদের মতো তো হবে না। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে সব ধরনের মশলা আমি গরম মশলা একসাথে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখানে তেজপাতা দিয়ে দিলাম। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। এমন কোনো কঠিন কিছু না, এমন আহামরি কোনো মশলা লাগবে না, অল্প মশলা দিয়ে রান্নাটা শেষ হবে। এখানে আমি মিষ্টি কুমড়োগুলো কেটে রাখা সেগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলো কষানো হলে আমি পরে মুরগির মাংসটা অ্যাড করব। মিষ্টি কুমড়াগুলো আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার।
এই রান্নাটা আমার মায়ের হাতে খেয়েছিলাম আমি একবার, অনেক ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আম্মা দেশি মুরগিতে রান্না করছিল, নিজেদের মানে ইসের লাগানো মিষ্টি কুমড়া সেগুলো। এখন আমি মুরগির মাংসগুলো অ্যাড করলাম। আমার মা আজকে নাই, কিন্তু আমার রান্নাটা এখনও মনে আছে বা স্বাদটা এখনও মুখে লেগে আছে। এখানে দেখুন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দুই তিন মিনিট পর আবার ফিরে আসলাম। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, মাংস ই মিষ্টি কুমড়া দিয়ে এগুলো কষানো হয়ে গেছে প্রায় দুই তিন মিনিট। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। এখানে আমি পানি অ্যাড করব। ফুটন্ত গরম পানি আমি সবসময় তরকারির মধ্যে ব্যবহার করি। দুই মগ পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি সুন্দর করে ঢেকে দেবো। আমি এই রান্নাটা না হয় আরও পনেরো বৎসর মনে আগে খেয়েছি, তারপরে এখন আমার মনে আছে। আমি নিজে নিজে কিন্তু এই রান্নাটা শিখছি, অনেক ভালো লাগে খেতে। এখন দেখেন বলক আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। মিষ্টি কুমড়াটা অনেকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবারও পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিলাম। এখন দেখেন কত সুন্দর বলক আসছে, দেখতে যেমন লোভনীয়, খেতেও খুব টেস্ট। এখন আমি পাঁচ ছটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে একটা সেন্ট আসে, খেতেও ভালো লাগে। আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন মিষ্টি কুমড়া দিয়ে অনেক টেস্ট হয়। লাউ দিয়ে খেয়েছেন বা অন্য অন্য সবজি দিয়ে খাইছেন, কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে খেয়েছেন কে কে জানাবেন কমেন্টে। না খেলে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। দেশি মুরগিতে রান্না করলে আরও বেশি স্বাদ লাগে। আমি ব্রয়লারটা দিয়ে ট্রাই করলাম। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম উপর দিয়ে। আমি নামানোর আগে গরম মশলা একটু ইউজ করলে ভালো লাগে, ঘ্রাণ হয় অনেক, মাংসর একটু সেন্ট হয় ভালো আর কি। এখানে নাড়াচাড়া করে আমি বাটিতে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর কালার আসছে। আর মিষ্টি কুমড়া যেভাবে ছিল একদম আস্ত কিন্তু নরম মোমের মতো হয়ে গেছে। এখানে আমি ভাত খাবো, আপনাদের সাথে শেয়ার করতেছি। শাক ভাজি করছিলাম, পাঁচ পাঁচ মিশালি শাক আমার ভিডিওতে দেওয়া আছে। আর এখানে মিষ্টি কুমড়া তরকারি, দেখুন মিষ্টি কুমড়াটা কত সুন্দর সফট হয়ে গেছে, একদম ধরার সাথে সাথে নরম হয়ে গেছে, মিলাই গেছে হাতের সাথে। খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিলো, অনেক টেস্ট হয়েছিল। যাক, আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।